আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। আজকে আমরা এমসিকিউ সাজেশনগুলো সলভ করব। আজকে আমরা অধ্যায় দুইয়ের যে টাইপ থ্রির প্রশ্ন আছে সেগুলো দেখব। তো চলো ক্লাসটা শুরু করে ফেলি। প্রথমে দেখো প্রশ্নটা আছে, কোনটা মাইটোকন্ড্রিয়নের অংশ? অক্সিজোম, গ্রানাম, সিস্টার্নি নাকি সেন্ট্রিওল? আচ্ছা, এখানে খেয়াল করো যে সেন্ট্রিওল যেটা সেটা কিন্তু সেন্ট্রোজোমের মধ্যে রয়েছে, গ্রানাম হচ্ছে ক্লোরোপ্লাস্টের মধ্যে রয়েছে, সিস্টার্নি রয়েছে হচ্ছে গোলজি বস্তুর মধ্যে। তাহলে বাদ থাকে কে? অক্সিজোম। অক্সিজোমটা কি? মাইটোকন্ড্রিয়নের যে অন্তঃঝিল্লি আছে, ক্রিস্টির গায়ে বৃন্তযুক্ত যে গোলাকার বস্তু থাকে সেটাকে অক্সিজোম বলে। তাহলে মাইটোকন্ড্রিয়নের অংশ হচ্ছে অক্সিজোম। এরপরে প্রশ্নটা দেখি। এরপরে প্রশ্ন হলো যে মাইটোকন্ড্রিয়ার অংশ কোনটা? তার মানে এখানে মাইটোকন্ড্রিয়ার অংশ নিয়েই প্রশ্নগুলো প্রথমে দেয়া আছে। মাইটোকন্ড্রিয়ার অংশ হচ্ছে ক্রিস্টি হবে, যেটা একটু আগে পড়ালাম। ক্রিস্টি থাকবে, গ্রানা কি থাকবে? না, গ্রানা থাকবে না, কারণ গ্রানা ক্লোরোপ্লাস্টের ভিতরে থাকে, আর অবশ্যই এটা ঝিল, এটাতে ঝিল্লি থাকে। তার মানে আমার অ্যান্সার এক এবং তিন। এরপরে প্রশ্ন দেখো, মাইটোকন্ড্রিয়ার ভিতরের স্তরের ভাঁজকে কি বলে? মাইটোকন্ড্রিয়ার বাইরের দিকে একটা ঝিল্লি থাকে, ভিতরের দিকে যে ঝিল্লিগুলো সেগুলো বিভিন্নভাবে ভিতরের দিকে ভাঁজ করা থাকে, এটাকে বলা হয় ক্রিস্টি। তাহলে অ্যান্সার আমার কি? ক্রিস্টি, ঠিক আছে। এরপরে প্রশ্ন দেখো, অক্সিজোম ধারণকারী অঙ্গাণুটি কোন প্রক্রিয়া অংশ নেয়? অক্সিজোম কার মধ্যে আছে? মাইটোকন্ড্রিয়ার মধ্যে রয়েছে। মাইটোকন্ড্রিয়ার ক্রিস্টির গায়ে বৃন্তযুক্ত অনেকগুলো গোলাকার অঙ্গাণু থাকে, এগুলাকে বলা হচ্ছে অক্সিজোম। এগুলো কোন প্রক্রিয়া অংশ নেয়? অবশ্যই যেহেতু মাইটোকন্ড্রিয়া থাকে তার মানে শ্বসন প্রক্রিয়া অংশ নিবে, কারণ অক্সিজোমে অনেক এনজাইম কোএনজাইম রয়েছে। নিচের কোন অঙ্গাণুতে অক্সিজোম থাকে এটাকে আমার বলা লাগবে, তোমরা এখন এটার অ্যান্সার লিখতে পারবা। এটা হচ্ছে কি মাইটোকন্ড্রিয়া, কারণ মাইটোকন্ড্রিয়াতেই অক্সিজোম থাকবে, শ্বসনের জন্য এনজাইম কোএনজাইম গুলো থাকবে। মাইটোকন্ড্রিয়ার কাজ কি? একটু আগেই বললাম শ্বসনে অংশগ্রহণ করে। তাহলে শ্বসনের মাধ্যমে কি হয়? আমাদের শরীরে শক্তি তৈরি হয়। তার মানে এখানে দেখো তো শক্তি উৎপাদন অপশনটা আছে কিনা? অবশ্যই আছে। তাহলে কোষকে রক্ষা, বংশবৃদ্ধি, খাদ্য তৈরি, এই তিনটা কোনোটাই হবে না। অ্যান্সার হবে দুই, অর্থাৎ শক্তি উৎপাদন। এরপরে প্রশ্ন দেখো, কোন জীবের কোষে মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত থাকে? আমরা জানি যে আদিকোষী জীবে মাইটোকন্ড্রিয়া থাকে না। এখন এখানে কি আদিকোষী জীবের উদাহরণ আছে? আর্টোকার্পাস হেটেরোফালাস, এটা কাঁঠালের গণনাম, তার মানে এটা কিন্তু সুকেন্দ্রিক জীব, তার মানে এটাতে হবে না, এটাতে অবশ্যই মাইটোকন্ড্রিয়া রয়েছে। কপসিকাস সলারিস দোয়েল পাখির বৈজ্ঞানিক নামের গণ অংশ, তার মানে এটাও হবে না। অ্যাপিস ইন্ডিকা হচ্ছে মৌমাছির গণ অংশের নাম, তার মানে এটাও কিন্তু হবে না। এগুলো সবকিছু হচ্ছে সুকেন্দ্রিক কোষ। এমনকি ট্রাইকোমোনাস যেটা, সেটাও কিন্তু একটা সুকেন্দ্রিক কোষ, কিন্তু সুকেন্দ্রিক কোষ হওয়া সত্ত্বেও তার মধ্যে মাইটোকন্ড্রিয়া থাকে না। ঠিক আছে, এটা তোমাদের অনেক ইম্পর্টেন্ট একটা এমসিকিউ প্রশ্ন, অবশ্যই এটা বইতে দাগ দিয়ে ফেলবে। এরপরে প্রশ্নটা হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী কোষের পার্থক্য সৃষ্টিকারী অঙ্গাণু কোনটি? মাইটোকন্ড্রিয়া উদ্ভিদ প্রাণী দুটোতেই রয়েছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, রাইবোজোম দুটো কোষেই রয়েছে, শুধুমাত্র কোনটা নেই? প্লাস্টিড নেই। প্রাণী কোষে কোনো প্লাস্টিড থাকে না। স্ট্রোমা কোনটির অংশ? কোষ প্রাচীরের অংশ না, কোষ প্রাচীরের স্ট্রোমা থাকে না, মাইটোকন্ড্রিয়ার স্ট্রোমা থাকে না, ম্যাট্রিক্স থাকে, রাইবোজোমে স্ট্রোমা থাকে না, থাকে হচ্ছে ক্লোরোপ্লাস্টে। ক্লোরোপ্লাস্টে যে অর্ধতরল অর্ধস্বচ্ছ জেলির মতো অংশ থাকে সেটাকে স্ট্রোমা বলা হয়।
তারপরে দেখো প্লাস্টিডের কাজ কি? প্লাস্টিড তিন ধরনের, লিউকোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট। এই তিন ধরনের মধ্যে যে এই তিনটা যে কাজ করে তার মধ্যে শুধুমাত্র ক্লোরোপ্লাস্টের কাজ এখানে দেয়া আছে, খাদ্য প্রস্তুত করা। আর বাকি যেগুলো আছে দেখো, জীবাণু ধ্বংস করা, জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করা, শক্তি উৎপাদন, এগুলো কোনোটাই প্লাস্টিডের কাজ না। প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্ট খাদ্য প্রস্তুত করে, এই কারণে আমাদের অ্যান্সার ক হবে। আর প্লাস্টিড কত প্রকার একটু আগে তোমাদেরকে বলে দিয়েছিলাম, তিন প্রকার, তাহলে আমার অ্যান্সার তিন হচ্ছে। বত্রিশ নাম্বার প্রশ্ন দেখো, কোনটা প্লাস্টিড নয়? ক্লোরোপ্লাস্ট, টনোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। আমরা সকলেই জানি তিন প্রকারের নাম এখানে দেওয়া আছে, ক্লোরোপ্লাস্ট, ক্রোমো আর হচ্ছে লিউকো। তাহলে বাদ থাকে কে? টনোপ্লাস্ট। তাহলে আমার অ্যান্সার দুই হবে। তারপরে প্রশ্নটা, প্লাস্টিডের কোথায় সূর্যালোক আবদ্ধ হয়? তো প্লাস্টিডের মধ্যে কিন্তু অনেকগুলো অংশ থাকে, গ্রানাও রয়েছে, ম্যাট্রিক্স রয়েছে, ল্যামেলা, স্ট্রোমা সবগুলোই রয়েছে। তো এটার মধ্যে কোথায় সূর্যালোক এসে আটকে থাকবে? অবশ্যই গ্রানাতে। গ্রানাতেই সূর্যালোক আসবে, সূর্যের আলোটা তখন রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হবে। এরপরে প্রশ্ন দেখো, সালোক সংশ্লেষণ গঠনের স্থান কোন টিস্যু? জাইলেম, ফ্লোয়েম, প্যারেনকাইমা নাকি স্ক্লেরেনকাইমা? সালোক সংশ্লেষণ কোথায় তৈরি হচ্ছে, কোথায় কোথায় তৈরি করে? সেটা হচ্ছে প্যারেনকাইমা কোষ। প্যারেনকাইমা কোষে সালোক সংশ্লেষণ ঘটে। উদ্ভিদ দেহে খাদ্য সঞ্চয়ের জন্য দায়ী কোনটা? ক্লোরোপ্লাস্ট খাদ্য তৈরি করে, তার মানে এটা হবে না। ক্রোমোপ্লাস্ট উদ্ভিদের ফুলের ফলের বিভিন্ন কালার তৈরি করে, তার মানে এটাও হবে না। তারপরে দেখো ক্যারোটিনয়েড, এটা হচ্ছে একটা রঞ্জক পদার্থ। বাকি থাকে হচ্ছে লিউকোপ্লাস্ট, এটা হচ্ছে খাদ্য সঞ্চয় করে, যেটা হচ্ছে উদ্ভিদের মূলে থাকে বা হচ্ছে শিকড়ে বা ভ্রূণে থাকবে। ছত্রিশ নাম্বার প্রশ্ন, উদ্ভিদ দেহে খাদ্য সঞ্চয়ের জন্য দায়ী কোনটা? মানে উদ্ভিদের খাদ্য সঞ্চয় করে কোনটা, অথবা রঞ্জক পদার্থবিহীন প্লাস্টিডকে কি বলা হয়? এটা হচ্ছে গিয়ে ক্লোরোপ্লাস্ট বলা হয় না, এটা সবুজ কালার, ক্রোমোপ্লাস্ট না কালারফুল হয়, প্রোটোপ্লাস্ট বলে কিছু নাই। আর আছে লিউকোপ্লাস্ট, যেটা আমরা একটু আগে পড়লাম, লিউকোপ্লাস্টের কোনো কালার নেই, প্লাস হচ্ছে এটা খাদ্য সঞ্চয় করে। তারপরে প্রশ্ন দেখো, ফুলের লাল বর্ণের জন্য দায়ী কোনটা? Phycoerythrin, carotene, phycocyanin, xanthophyll. Xanthophyll উচ্চারণ করলে জ্যান্থো হো একটা উচ্চারণ আসে, তার মানে এটা হলুদ কালার ধারণ করবে। ক্যারোটিন হচ্ছে, ক্যারোটিনের ক দিয়ে মনে রাখবা হচ্ছে কমলা। কি বললাম? ক্যারোটিনের ক দিয়ে মনে রাখবা কমলা, যেটা হচ্ছে গাজর, মিষ্টি কুমড়া এগুলোতে পাওয়া যায়। আর ফাইকোসায়ানিনের নিন দিয়ে মনে রাখবো হচ্ছে নীল। কি বললাম? নীল। তাহলে হচ্ছে ফাইকোসায়ানিন মানে সেটা নীল কালার ধারণ করছে। আর বাদ থাকে কে বলতো? ফাইকোএরিথ্রিন। ফাইকোএরিথ্রিনের র যেটা আছে না, এই যে র, এটা দিয়ে মনে রাখবা হচ্ছে লাল। কি বললাম? এটা দিয়ে মনে রাখবা হচ্ছে লাল। তাহলে ফাইকোএরিথ্রিনের র দিয়ে আমরা কি মনে রাখবো? লাল বর্ণ ধারণ করে, এইটা মনে রাখবো। তাহলে আমাদের অ্যান্সার কি হচ্ছে? লাল বর্ণের যে দায়ী কোনটা? ক। পরে প্রশ্ন হচ্ছে জ্যান্থোফিল থাকলে উদ্ভিদ কি বর্ণ ধারণ করে? একটু আগে পড়লাম, হলুদ বর্ণ ধারণ করে।
তারপরে দেখো কি বলেছে, উপরিউক্ত প্রক্রিয়ায় এ কে আকৃষ্ট করে কোনটা? এ বলতে হচ্ছে একটা মৌমাছিকে নির্দেশ করছে। উপরিউক্ত প্রক্রিয়া এখানে পরাগায়ন ঘটছে, তাহলে পরাগায়নের ক্ষেত্রে মৌমাছি কখন আকৃষ্ট হয়? যখন ফুলটা আকর্ষণীয় হয়, কালারফুল হয়। তাহলে ফুল কালার মানে রঙিন হওয়ার জন্য কে দায়ী? রাইবোজোম দায়ী কখনোই না, ক্লোরোপ্লাস্ট হবে না কারণ এটা সবুজ কালার ধারণ করে, লিউকোপ্লাস্ট হবে না, ক্রোমোপ্লাস্ট হবে কারণ এই ক্রোমোপ্লাস্ট ফুলকে রঙিন করে এবং পরাগায়নে সাহায্য করে। পরে প্রশ্ন দেখো, নিচের কোনটি সূর্যমুখী ফুলে পাওয়া যায়? যখন এই ধরনের প্রশ্ন বলবে যে নিচের কোনটা সূর্যমুখী ফুলে বা গাজরে বা হচ্ছে মিষ্টি কুমড়ায় পাওয়া যায়, তখন আমরা আগে কালারটা চিন্তা করব। সূর্যমুখী ফুলের কালার কি বলো? হলুদ কালার, ঠিক আছে? সূর্যমুখী ফুল একদম হলুদ কালার। হলুদ কালারের জন্য কে দায়ী হবে? একটু আগে পড়ালাম, জ্যান্থোফিল দায়ী হবে। কে দায়ী হবে? জ্যান্থোফিল দায়ী হবে। এরপরে প্রশ্ন দেখো, লিউকোপ্লাস্ট কোনটার সংস্পর্শে এসে ক্লোরোপ্লাস্টে রূপান্তরিত হয়? মাটি, বায়ু, আলো, পানি। লিউকোপ্লাস্ট যখন সূর্যের আলোর সংস্পর্শে আসে তখন সে ক্লোরোপ্লাস্টে রূপান্তরিত হতে পারে, যখন সূর্যের আলো থেকে দূরে সরিয়ে নেবে তখন সে আবার লিউকোপ্লাস্টে রূপান্তরিত হতে পারে। সৌরশক্তিকে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে কোনটা? অক্সিজোম, ফাইকোএরিথ্রিন, ফাইকোসাইনিন নাকি থাইলাকয়েড? সূর্যালোক এসে থাইলাকয়েডে থাইলাকয়েডে এসে পড়ে, তখন যে থাইলাকয়েডে কি হয়, সৌরশক্তিটাকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে ফেলে। ক্লোরোপ্লাস্ট থাকে কোথায়? ক্লোরোপ্লাস্ট থাকে প্যারেনকাইমা কোষে ক্লোরোপ্লাস্ট থাকতে পারে, কোলেনকাইমা কোষে ক্লোরোপ্লাস্ট থাকতে পারে কিনা একটু চিন্তা করো দেখি। আর স্ক্লেরেনকাইমা কোষে এখানে কি থাকবে? স্ক্লেরেনকাইমা কোষে কিন্তু কখনো ক্লোরোপ্লাস্ট থাকবে না। ক্লোরেনকাইমা যদি হতো তাহলে অবশ্যই ক্লোরোপ্লাস্ট থাকতো, তার মানে আমাদের এই প্রশ্নটা মানে এই অপশনটা কাটা, অর্থাৎ আমাদের কোলেনকাইমা কোষে কিন্তু ক্লোরোপ্লাস্ট থাকবে। এরপরে আসো, কাঁচা পেঁপেতে যে প্লাস্টিড থাকে সেটা হলো, এখন তোমরা চিন্তা করো কাঁচা পেঁপের কালার কি? কাঁচা পেঁপের কালারটা হচ্ছে কি সবুজ কালার, তার মানে সবুজ কালার কার মধ্যে থাকে? অবশ্যই লিউকোপ্লাস্টের মধ্যে থাকে, তাহলে সরি আমাদের ক্লোরোপ্লাস্টের ভিতরে থাকে। ক্লোরোপ্লাস্টের ভিতরে ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থের জন্য এটার রং সবুজ হয়। তাহলে আমার অ্যান্সার কি দাঁড়াচ্ছে? আমার অ্যান্সার দাঁড়াবে হচ্ছে ক, মানে হচ্ছে এক, ক্রোমোপ্লাস্ট বা লিউকোপ্লাস্ট এটা কিন্তু থাকছে না, অ্যান্সার আমার ক হবে। এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা ক্লোরোপ্লাস্টের ছবি। ক্লোরোপ্লাস্টের এই অংশটাকে ক দিয়ে চিহ্নিত করছে। তো ক দিয়ে এখানে আসলে গ্রানামকে নির্দেশ করছে, গ্রানাম চক্রকে নির্দেশ করছে, অথবা আমরা বলতে পারি যে গ্রানাম যে চাকতি আছে সেগুলোকে নির্দেশ করছে। তো ক অঙ্গাণুটির ভেতরে অবস্থান করে, অর্থাৎ গ্রানাম চাকতির ভেতরে বা থাইলাকয়েডের মধ্যে কি অবস্থান করছে? ভেসিকল রয়েছে না, এটা আমরা পড়ি নাই, লিগনিনও রয়েছে এটাও পড়ি নাই, অ্যামাইনো অ্যাসিড এটাও পড়ি নাই, ক্যারোটিনয়েড রয়েছে এটা পড়েছিলাম। আমরা জানি থাইলাকয়েডের ভিতরে বা ক্লোরোপ্লাস্টের ভিতরে থাকে হচ্ছে ক্লোরোফিল।
ক্লোরোফিল ছাড়াও ক্যারোটিনয়েড রয়েছে। এখন চিত্রে ক চিহ্নিত অঙ্গাণুটি কি করে বলতো? সূর্যালোককে আবদ্ধ করে, অবশ্যই সূর্যের আলোটাকে আটকে রাখে এবং সূর্যের আলোটাকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে। তাহলে সূর্যের আলোর সূর্যের আলোকে সূর্যের আলোককে রাসায়নিক শক্তিকে শক্তিতে রূপান্তরিত করে এবং উৎসেচক কি উৎপন্ন করে? না, উৎসেচক উৎপন্ন করে না। অ্যান্সার হচ্ছে এক এবং দুই। এরপরে দেখো এখানে আরেকটা ছবি দেওয়া আছে, সেম ছবি, ক্লোরোপ্লাস্টের ছবি। তার মানে এখানে আমার অ্যান্সার কি হচ্ছে? চিত্রের অঙ্গাণুটির নাম কি বলো? ক্লোরোপ্লাস্ট কার অংশ? প্লাস্টিডের অংশ, তাহলে আমার অ্যান্সার প্লাস্টিড। চিত্রে প্রদর্শিত অঙ্গাণুটি, এখানে আমরা দেখেই বুঝতে পারছি এটা ক্লোরোপ্লাস্ট। সবুজ বর্ণের হলে ক্লোরোফিল ধারণ করে, অবশ্যই যে সবুজ বর্ণের হলে এটার মধ্যে অবশ্যই ক্লোরোফিল থাকবে। কেবলমাত্র উদ্ভিদ কোষে বিদ্যমান, হ্যাঁ ক্লোরোপ্লাস্ট শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকে, প্রাণী কোষে থাকে না। লাল, হলুদ এবং নীল বর্ণের হতে পারে না, কখনোই না, এটা শুধুমাত্র উদ্ভিদ কোষে এবং ক্লোরোফিল মানে সবুজ বর্ণকণিকা ধারণ করে। এরপরে প্রশ্ন দেখো, এখানে দুইটা ছবি দেওয়া আছে, পি এবং কিউ উভয়ের কি রয়েছে? এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, হচ্ছে ক্লোরোপ্লাস্ট। তো পি এবং কিউ উভয়ের রয়েছে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, অবশ্যই এদের মধ্যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম থাকবে। উভয়ের কার্যক্রম পরস্পর বিপরীত, উভয়ের কার্যক্রম পরস্পর বিপরীত অবশ্যই, কারণ মাইটোকন্ড্রিয়া শক্তি তৈরি করে এবং ক্লোরোপ্লাস্ট হচ্ছে খাদ্য তৈরি করে। তো ক্লোরোপ্লাস্ট যে খাদ্য তৈরি করছে সেটা হচ্ছে গ্লুকোজ। ক্লোরোপ্লাস্ট যে গ্লুকোজ তৈরি করছে সেটাকে ভেঙে শক্তি উৎপাদন করে মাইটোকন্ড্রিয়া, দুইজনের কাজ কিন্তু বিপরীত। আর সকল জীবকোষে কি পাওয়া যায়? প্রাণী কোষে কি পাওয়া যাবে? কখনই পাওয়া যাবে না। তাহলে আমার অ্যান্সার এক এবং দুই। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, স্বপ্নীল জীববিজ্ঞানের অনলাইন ক্লাসে একটা ভিডিও ক্লিপে দুইটা কোষ অঙ্গাণু দেখলো, প্রথমটি রঞ্জক ধারণ করে এবং দ্বিতীয়টি হচ্ছে বংশগতির উপাদান ধারণ করে। তাহলে প্রথম অঙ্গাণুটির কাজ কি? প্রথম অঙ্গাণুটি হচ্ছে গিয়ে রঞ্জক পদার্থ ধারণ করছে, তার মানে অবশ্যই সেটা যেহেতু কালার রয়েছে ক্লোরোফিল হতে পারে বা ক্রোমোপ্লাস্টের যে কালার সেটাও হতে পারে। তাহলে আমার কি হচ্ছে? খাদ্য প্রস্তুত করা এবং পরাগায়নে সাহায্য করা এবং আলোক শক্তিকে আবদ্ধ করা, কোনটা হবে বলো? এখানে বলেছে দুইটা কোষ অঙ্গাণু, প্রথমটা রঞ্জক ধারণ করছে, সেটা যেহেতু রঞ্জক ধারণ করছে তার মানে তিনটা কাজই কিন্তু সে করতে পারে। রঞ্জক পদার্থ ধারণ করার জন্য সে তিনটা কাজই করতে পারে, কারণ এক দুইটা হচ্ছে গিয়ে ক্লোরোপ্লাস্টের কাজ আর পরাগায়নে সাহায্য করা ক্রোমোপ্লাস্টের কাজ। তাহলে আমি এখানে তিনটা অপশনই দাগাবো। এরপরে পরে প্রশ্নটা দেখি, উদ্দীপকের অঙ্গাণু দুটোর ক্ষেত্রে কোনটা সঠিক আছে? উদ্দীপকের অঙ্গাণু দুটি হচ্ছে একটা ক্লোরো একটা প্লাস্টিড আর একটা হচ্ছে কি নিউক্লিয়াস। আচ্ছা, উদ্দীপকের অঙ্গাণু দুটির ক্ষেত্রে উভয়ের আবরণই কি রন্ধ্রযুক্ত? না, প্লাস্টিডের আবরণ কখনোই রন্ধ্রযুক্ত না। দ্বিস্তরী আবরণী দ্বারা আবৃত, হ্যাঁ। তোমার যদি আমি যদি প্লাস্টিডের কথাও বলি বা নিউক্লিয়াসের কথা বলি, দুইটা ঝিল্লি যুক্ত আবরণ রয়েছে, দুই স্তর বিশিষ্ট আবরণ রয়েছে, তার মানে আমার অ্যান্সার কিন্তু দুই হবে। আর বাকি দুইটা কিন্তু মিলছে না আমাদের নিউক্লিয়াস এবং প্লাস্টিডের বৈশিষ্ট্যের সাথে। এরপরে প্রশ্ন দেখো, সিস্টার্নি থাকে কোনটিতে? সেন্ট্রোজোম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, গোলজি বস্তু নাকি লাইসোজোম? সিস্টার্নি থাকবে হচ্ছে গোলজি বস্তুতে।
তোমাদের বইতে এটা দেয়া আছে, সিস্টার্নি, তারপরে ভেসিকল, এগুলো থাকবে হচ্ছে গোলজি বস্তুতে। প্রাণী কোষে কোনটা পাওয়া যায়? ক্লোরোপ্লাস্ট পাওয়া যায় না, ক্রোমোপ্লাস্ট পাওয়া যায় না, লিউকোপ্লাস্ট পাওয়া যায় না, কারণ এটা উদ্ভিদের অংশ। অ্যান্সার হচ্ছে গোলজি বস্তু। গোলজি বস্তুর কাজ কোনটা? শর্করা সঞ্চয় করা না, হরমোন নিঃসরণ করা, প্রোটিন সংশ্লেষণ করা, নাকি জীবাণু ধ্বংসন করা? উত্তর হচ্ছে গিয়ে হরমোন নিঃসরণ করা, এটার একটা গুরুত্বপূর্ণ কাজ। তাহলে আমরা আজকের ক্লাসে কি শিখলাম? আজকের ক্লাসে আমরা হচ্ছে টাইপ থ্রির যে এমসিকিউগুলো আছে সেগুলো খুব ভালো করে সলভ করলাম। আশা করি বুঝতে পেরেছো কিভাবে সলভ করতে হয়। ক্লাসটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।